আসসালামু আলাইকুম। অনিয়মিত অভিবাসন মোকাবিলায় ইইউ নেতাদের নতুন পদক্ষেপের ঘোষণা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটি সম্মেলনে ইউরোপীয় ইউনিয়নের ইইউ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অনিয়মিত অভিবাসন মোকাবিলায় নতুন পরিকল্পনার ঘোষণা দিয়েছেন। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন অনুষ্ঠিত সম্মেলন থেকে এই পদক্ষেপের ঘোষণা দেওয়া হয়েছে। Andorra, Australia, Belgium, Bulgaria, Cyprus, check প্রজাতন্ত্র, Denmark, Germany, Greece, Italy, Malta, Netherland, Poland, Portugal, Romania, Sweden ও যুক্তরাজ্যের নেতারা সহ ইউরোপীয় কমিশনের সভাপতি ও ইউরোপীয় পার্লামেন্টের সভাপতির উপস্থিতিতে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, অভিবাসন সমস্যার জটিলতা সামলাতে পুরো রুটকে কেন্দ্র করে ব্যবস্থা নেওয়া হবে। দ্রুত পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবিলায় নতুন ধরনের সমাধান খুঁজে বের করার প্রয়োজনীয়তাও নেতারা তুলে ধরেন। যৌথ ঘোষণায় মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং বহিরাগত সীমান্তকে আরও সুরক্ষিত করার উপর জোর দেওয়া হয়। এজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সীমান্ত অতিক্রম করে কাজ করার ক্ষমতা, তথ্য ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুযোগ দেওয়ার কথা বলা হয়। পাচারকারী চক্রের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ নতুন পদক্ষেপ নিতেও সম্মত হয়েছেন নেতারা। ইউরোপের নেতারা বলেন, আইনগত কাঠামো এবং আশ্রয় ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে, যাতে কোনোভাবে এর অপব্যবহার না হয়। ইউরোপীয় কনভেনশন অন হিউম্যান রাইটস ও শরণার্থী কনভেনশন যেন আধুনিক চ্যালেঞ্জ মোকাবিলায় কার্যকরভাবে ব্যবহার করা হয়, সে বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। বিবৃতিতে স্পষ্ট করা হয়, অভিবাসন সমস্যার সমাধানে ফেরত পাঠানোকে অগ্রাধিকার দেওয়া হবে। এজন্য কূটনৈতিক সম্পর্ক, ভিসা নীতি এবং তৃতীয় দেশগুলোর সঙ্গে নতুন চুক্তি ব্যবহার করে দ্রুত ফেরত পাঠানোর কর্ম কার্যক্রম চালানো হবে। সম্মেলনে বলা হয়, উৎস দেশ ও ট্রানজিট দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হবে। উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বেচ্ছায় ফেরত যাওয়ার মতো কার্যক্রমে আন্তর্জাতিক সংস্থা যেমন আইওএম ও ইউএনএইচসিআর এর কাজকে সমর্থন করা হবে। সম্মেলনে অভিবাসন সংস্কারে প্রযুক্তি ও উদ্ভাবনী সম্মান সমাধানকে গুরুত্ব দেওয়ার উদ্ভাবনী সমাধানকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। নেতারা বলেন, কার্যকর সীমান্ত সুরক্ষা নিশ্চিত করতে হলে পুরনো ধাঁচের নীতি নিয়ে আর সম্ভব নয়। তাই নতুন কাঠামো, নতুন অংশীদারিত্ব এবং আধুনিক ব্যবস্থা চালু করা হবে, যাতে মানব পাচারকারীরা চক্রের ব্যবসা মানব পাচারকারী চক্রের ব্যবসায়িক মডেল ধ্বংস করা যায় এবং অনিয়মিত অভিবাসন সীমিত করা যায়। ইনফো মাইগ্রেন্টস। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।